এই বাবা, আমরা আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো? তোমার মেয়ের নতুন জামাই আমাদেরকে ভিতর ঢুকতে বলবে না?
বউ, তোমার আব্বার মাথায় মনে হয় শুকনার দিনে ঠাডা পড়ছে। তোমার আব্বা তো আমাদের বিয়েটা মেনে নিতে চায় নাই, তাই না শ্বশুর আব্বা? আরে মানুক আর না মানুক, আমাদের তো বিয়ে হয়ে গেছে, এখন আমরা দুইজন দুইজনের, তাই না? চলো হাতটা দাও, এই হাতটা দাও, চলো আমরা গিয়ে বাসর ঘরের প্ল্যান করে। এ শ্বশুর আব্বা, একটু মাথাটা ডাউন করেন তো, ডাউন করেন। এই চলো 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 চলো।
হারামির বাচ্চা, তুই আমার বিপদে ফেলা আমার মাইয়ারে বিয়া করছস। হন আমি কি করব কি করব? এক মাসের মধ্যে আমি এই বাড়ি বিক্রি করে ফেলামু। তুই আমার খাইবি, আমার পড়বি, আবার রাজার হালে এই বাড়িতে থাকবি। এক এক মাসের মধ্যে আমি বিক্রি করবো। টেরটা পাবি। আমার মাইয়া জামাই হইছ, দেখ তোর তেলটা আমি কেমনে মশায় মশায় বের করি।
এটা তোমার বেডরুম না?
হুম।
কি বলবো বলো, আজকে আমাদের বিয়ের প্রথম রাত, অথচ একটা ফুল লাগাইতে পারলাম না, একটা বাসর ঘরের একটা পরিবেশ তৈরি করতে পারলাম না।
তুমি মন কেন খারাপ করছো বোকা? পৃথিবীর সবার সব ইচ্ছে কি পূরণ হয়? আচ্ছা তুমি ভালো করে আমার চোখের দিকে তাকিয়ে দেখো, তুমি পুরো পৃথিবী দেখতে পাবে।
এটা তুমি অনেক দামি কথা বলছো। আসলেই তোমার চোখের দিকে তাকাইলে পুরো পৃথিবীকে আমি দেখতে পাই,
শুধু কি পৃথিবী দেখতে পাও নাকি আরো কিছু দেখো?
আরো অনেক কিছু দেখতে পাই।
C C C C C C C. Sir, আপনার মেয়ে এটা কোনো কাম করলো? একটা ফকিন্নি বাদাইমা পোলারে বিয়া করলো। দেশে কি পোলার কোনো অভাব আছিল? আমারে যদি কইতো তাহলে এর চেয়ে হ্যান্ডসাম স্মার্ট ভালো বংশের পোলা আমি ম্যানেজ করে দিতে পারতাম।